নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish Darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে বিজনেস বা ব্যবসা রেখা। আপনারা যারা নিয়মিত পামিস্ট্রির ভিডিও দেখে থাকেন তারা করতলের কোন রেখাটিকে ব্যবসা রেখা বা বিজনেস লাইন বলেন সেটি অনেকেই জানেন এবং এই ব্যবসা রেখা সম্পর্কিত অনেক ভিডিও ইউটিউবে রয়েছে। কিন্তু আশা করি এই ভিডিওতে যে বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়গুলি আপনার কাছে নতুন হতে পারে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই আপনাকে ব্যবসা ক্ষেত্রে সাকসেস হওয়ার জন্য হাতের বিন্যাস এই বিষয়টিকে দেখতে হবে, অর্থাৎ কম্বিনেশন বলতে যা বোঝায়। যাদের হাত অপেক্ষাকৃত একটু লম্বা প্রকৃতির, যেমন এই হাতটিকে দেখলেই বোঝা যাচ্ছে এই হাতটি একটু লম্বা প্রকৃতির হাত, হাতের করতল এবং আঙ্গুলের মধ্যে সমন্বয় যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, তাহলে এই হাতটিকে কম্বিনেশনের দিক দিয়ে আদর্শ বলতে পারি। তাহলে হাত যদি লম্বা প্রকৃতির হয় সেটা কিন্তু ব্যবসা ক্ষেত্রে সাকসেসের জন্যে ফ্রুটফুল রেজাল্ট দেয়। দ্বিতীয়, ব্যবসা রেখা হচ্ছে এই রেখাটি, অর্থাৎ এটি আপনার আয়ু রেখা থেকে উত্থিত হতে পারে অথবা ভাগ্য রেখা থেকে উত্থিত হতে পারে। কিন্তু যে রেখা আপনার বুধের দিকে এইভাবে এগিয়ে যাচ্ছে এই রেখাকেই আমরা ব্যবসা রেখা বলবো। যদি এটি আয়ু রেখার সাথে সংযুক্ত হয় সেক্ষেত্রে রেজাল্ট একরকম, আর যদি ভাগ্য রেখার সাথে সংলগ্ন হয়ে উত্থিত হয় তার রেজাল্ট আরেক রকম। যদি আয়ু রেখার সাথে সংলগ্ন হয়ে এই ধরনের বিজনেস লাইন তৈরি হয় সেটি ইন জেনারেল পারিবারিক বিজনেস ঐতিহ্য নেই, অর্থাৎ পরিবারের অন্যান্য মানুষজন ব্যবসার সাথে যুক্ত ছিল না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বিষয়টি দেখা গেছে। এবং ব্যবসা শুরু করার পূর্বে বেশ কিছু বাধা বিপত্তি এটি পরিবারের কাছ থেকেই আসে, এই বিষয়টিও কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে। কিন্তু যদি আপনার ব্যবসা রেখা এটি ভাগ্যরেখা থেকে উত্থিত হয় তো ইন জেনারেল পরিবারে কেউ না কেউ ব্যবসার সাথে যুক্ত, সেটি আপনার মা বাবা কাকা জ্যাঠা বা মামা বাড়ির কেউ এইরূপ হতে পারে, অর্থাৎ রিলেটিভের মধ্যেও কারো না কারো ব্যবসার সাথে সম্পর্ক থাকার সম্ভাবনা এই বিষয়টি ইন্ডিকেট করে। এবং ব্যবসা করার মানসিকতা সেটিও সেই জাতক বা জাতিকার মধ্যে দেখতে পাওয়া যায় যদি আপনার ভাগ্যরেখা থেকে ব্যবসা রেখাটি উত্থিত হয়। এখানে একটি বিষয় আপনারা খুব ভালোভাবে দেখবেন, ব্যবসা রেখা আর স্বাস্থ্য রেখা এই দুটির মধ্যে কিন্তু খুব সূক্ষ্ম পার্থক্য রয়েছে। এটি আইডেন্টিফাই সবচেয়ে আগে করা দরকার।
যদি আপনার রেখাটি ঠিক এইরূপ জায়গা থেকে আয়ু রেখার দিকে চলে আসছে, অর্থাৎ যেখান থেকে শুরু হবে সেই জায়গাটি মোটা এবং ক্রমশ শুরু হয়ে এটি আয়ু রেখার দিকে আসছে, তাহলে এই রেখা কিন্তু আপনার ব্যবসা রেখা নয়, এই রেখা হচ্ছে স্বাস্থ্য রেখা। এখান থেকে কিন্তু আমরা স্বাস্থ্যের বিচার করব। কিন্তু যখন আপনার রেখাটি ভাগ্যরেখা অথবা আয়ু রেখা থেকে উত্থিত হবে, অর্থাৎ এই অংশটি অপেক্ষাকৃত একটু মোটা থাকবে, তারপর ক্রমশ শুরু হয়ে বুধের দিকে যাবে, সেই রেখাটিকেই আমরা প্রকৃতপক্ষে ব্যবসা রেখা বলবো। তাহলে এটি আগে আপনি আপনার হাতে ভালোভাবে বুঝুন, রেখাটি স্বাস্থ্য রেখা না ব্যবসা রেখা। কারণ আমাদের দেশে সবচেয়ে বেশিরভাগ মানুষ কৃষি থেকে উপার্জন করে এবং দ্বিতীয় ব্যবসা থেকে উপার্জন করে, কিন্তু দিনের দিন প্রান্তিক ব্যবসার অবস্থা খারাপের দিকে যাচ্ছে। প্রচুর বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির থেকে আধা শহরেও আজকাল মল অথবা সুপারমার্ট চলে আসছে, যার ফলে ছোট ব্যবসায়ী বা প্রান্তিক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাহলে খুব ভালোভাবে আপনারা কিন্তু আপনাদের হাতের উপযুক্ত ব্যবসা রেখা কীরূপভাবে রয়েছে এটি বুঝুন। এবারে ব্যবসা রেখা রয়েছে, আপনি ব্যবসা করে সফলতা পাবেন কি পাবেন না সেটি কিন্তু আপনার বুধের পর্ব, শনির পর্ব, রাহুর পর্ব এবং শুক্রের পর্ব, এই চারটে পর্বকে খুব ভালোভাবে দেখতে হবে। আমি এক এক করে পূর্ণাঙ্গ বিবরণ দেওয়ার চেষ্টা করব, স্কিপ না করে কন্টিনিউ দেখে যান। দেখুন, ব্যবসার প্রধান কারক গ্রহ হচ্ছে বুধ। তাহলে বুধের আঙুল যদি রবির আঙুলে তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছায়, এটি কিন্তু ব্যবসার জন্য শুভ। বুধের আঙুলে কোনো ধরনের তিল বা ক্রস চিহ্ন বা এই ধরনের আড়াআড়ি রেখা, এটি কিন্তু ব্যবসা ক্ষেত্রে মন্দা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। যেমন এই হাতটির বুধের আঙুলটিকে দেখলেই আপনারা বুঝতে পারছেন মাঝের জায়গায় কিন্তু এই ধরনের প্রতিবন্ধকতা রয়েছে। এটি ইন্ডিকেট করে পুরনো খরিদ্দার আপনার কাছে রিটার্ন আসছে না, তাহলে এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে। এখানে বুধের উপায় করলে আপনার ব্যবসা ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। আবার যদি দেখা যায় বুধের পর্বটিও যথেষ্ট ছোট বা বুধের পর্বে এই ধরনের কোনো নেগেটিভ সাইন তৈরি হয়ে রয়েছে, সেটি ক্রস হতে পারে, তিল হতে পারে, জব চিহ্নের নেই, এই ধরনের কোনো সংকেত তৈরি হতে পারে, তাহলেও কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার খরিদ্দার আসবে না, আপনি যে ধার দিয়ে রেখেছেন সেটা পরিশোধ হবে না, বা আপনার যে মার্কেটে ধার রয়েছে তার জন্য আপনার মান সম্মান খোয়া যেতে পারে। তাহলে বুধের ক্ষেত্রটিকে কিন্তু আপনাদেরকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এক্ষেত্রেও বুধের প্রতিকার করলে আপনি শুভ ফল আশা করতে পারেন।
তবে বুধের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো লম্বা ছোট ছোট রেখা রয়েছে, সেক্ষেত্রেও এই রেখাকে আপনি ব্যবসা রেখা বলতে পারেন। আপনার হাতে এই ধরনের ব্যবসা রেখা থাক বা না থাক। তাহলে আপনি ব্যবসা রেখাকে চিহ্নিত করলেন, বুধের ক্ষেত্রকে দেখলেন। এবারে আপনি চলে আসুন শনির ক্ষেত্রে, কারণ কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব, ধৈর্যের কারক গ্রহ হচ্ছে শনিদেব। ব্যবসা করে আপনি তখনই সফল হতে পারেন যখন আপনার মধ্যে একটা ডিসিপ্লিন থাকবে। আর এই ডিসিপ্লিন আমরা শনির ক্ষেত্র থেকে বিচার করব। শনির ক্ষেত্রে যদি নেগেটিভ সিম্বল তৈরি হয়, সেটি ক্রস হতে পারে, সেটি শনির আঙুলেও হতে পারে, শনির পর্বেও হতে পারে, বা তিল হয়, বা জব চিহ্ন হয়, বা বৃত্ত চিহ্ন হয়, বা এই জায়গায় কড়া পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কনসেন্ট্রেশনের অভাব এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তখন কিন্তু ব্যবসা ক্ষেত্রে অনিয়মিত এই ব্যাপারটি হয়ে যাবে এবং আপনি যতটা আশা করবেন সেই পরিমাণ রেজাল্ট পাবেন না। শনির ক্ষেত্র যদি দুর্বল থাকে, সেক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে যে পরিশ্রম লাগবে, যে ধৈর্য লাগবে, সেটিও আপনি নিশ্চিতভাবে করতে পারবেন না। তার ফলেও কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার প্রভাব পড়বে। তাহলে শনির ক্ষেত্রটিকেও আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের একটি রেখা শনির ক্ষেত্রে রয়েছে, এ রেখা কিন্তু ব্যবসার জন্যে বিপজ্জনক রেখা। এখানে কিন্তু টাকা আপনার আটকে যাবে, হওয়া কাজে বাধা, আপনার পাশের দোকানে প্রচুর খরিদ্দার রয়েছে, আপনার দোকানে কোনো খরিদ্দার আসছে না, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। এই হেন পরিস্থিতিতে শনিদেবকে তুষ্ট করার উপায় আপনাকে খুঁজতে হবে। এরপর আপনি যে জায়গাটি দেখবেন সেটি হচ্ছে রাহুর জায়গা। কারণ রাহু খামখেয়ালির কারক গ্রহ। আপনি একটা ব্যবসা করছেন, সেখানে সেই ব্যবসা করতে আপনার ভালো লাগছে না, আপনার মনে হচ্ছে আপনি ব্যবসা সুইচ করে অন্য লাইনে চলে যাবেন। এটি বারংবার হয়ে থাকে। যদি রাহুর ক্ষেত্র অত্যন্ত প্রমিনেন্ট, অর্থাৎ খুব বেশি ফোলা ভাব থাকে, সেক্ষেত্রেও হবে। আবার রাহুর ক্ষেত্র যদি গর্তযুক্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু হবে। আবার রাহুর ক্ষেত্রে যদি এই ধরনের অসংখ্য রেখা থাকে, সেক্ষেত্রেও এটি খামখেয়ালি আসতে পারে, আপনার হেলথের ইস্যু সেটি তৈরি হয়ে যেতে পারে। অর্থাৎ রাহু আপনাকে একাগ্র চিত্তে ব্যবসা করতে দেবে না যদি রাহুর ক্ষেত্রটি অত্যন্ত নেগেটিভ হয়। এখানে আপনারা খেয়াল করবেন, যদি রাহুর ক্ষেত্রটি আপনার অত্যন্ত নেগেটিভ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে গোমেদ ধারণ করবেন না, তাতে কিন্তু আপনার পজিটিভ রেজাল্টের পরিবর্তে নেগেটিভ ইম্প্যাক্ট বেশি মাত্রায় পড়বে। সেই পরিস্থিতিতে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হবেন এবং বিশেষ করে সেই পরিস্থিতিতে বৃহস্পতি বা শনিদেবের প্রতিকার করলে রাহুর কুপ্রভাব থেকে আপনি মুক্ত হতে পারেন, তবে এটি অবশ্যই হাতের কম্বিনেশনকে ভালোভাবে দেখতে হবে। চতুর্থ যে গ্রহ পর্বটি আপনি খুব ভালোভাবে দেখবেন সেটি হচ্ছে শুক্রের ক্ষেত্র, কারণ ধন ঐশ্বর্যের কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের ক্ষেত্র যদি শুভভাবে না থাকে, আপনি যতই পরিশ্রম করুন না কেন লক্ষ্মী আপনার কিছুতেই আসবে না। তাহলে শুক্রের ক্ষেত্রটিকে আপনাকে ভালোভাবে দেখতে হবে। শুক্রের ক্ষেত্রে যদি এই রেখার পরিমাণ অনেক বেশি থাকে, কিছু রেখা থাকবেই শুক্রের ক্ষেত্রে আড়াআড়ি রেখা, এটা 100-তে 90 জন মানুষের হাতের মধ্যে কিছু না কিছু থাকবে, সেটা সমস্যা নয়। কিন্তু এই আড়াআড়ি রেখার মাত্রা যদি অত্যন্ত গভীর হয়, রেখাগুলি যদি খুবই স্পষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা, চারিত্রিক দুর্বলতা এবং সেই জন্য আপনার ব্যবসা ক্ষেত্রে ক্ষতি, এই বিষয়টি আসতে পারে। কিন্তু শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো রেখা থাকে, সেটি কিন্তু লক্ষ্মী আশ্রিত এই বিষয়কে ইন্ডিকেট করে থাকে। তাহলে শুক্রের ক্ষেত্রটিকেও আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। তাহলে আপনার হাতে ব্যবসা রেখা রয়েছে, তখন আপনি ব্যবসাও শুরু করেছেন, বাট ব্যবসা ক্ষেত্র পজিটিভ রেজাল্ট পাচ্ছেন না। আপনি দেখুন আপনার বুধের ক্ষেত্র, শনির ক্ষেত্র, রাহুর ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্র, কোথাও না কোথাও আপনার নেগেটিভ সাইন অবশ্যই দেখতে পাবেন। সেই গ্রহকে তুষ্ট করলে আপনার কিন্তু পুরনো ব্যবসা হোক অথবা নতুন ব্যবসা হোক অর্থ আসবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।